আসসালামু আলাইকুম। লেবানন বর্তমান অবস্থা, এই বর্তমান অবস্থা সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব এবং কিছু কথা ডিসকাস করব আপনাদের সাথে সেটার সম্পর্কে। এখন এই মুহূর্তে লেবাননের অবস্থা কিন্তু খুবই উত্তেজিত একটা অবস্থা, সেটা সব দিক মিলিয়ে, শুধু কোনো এক দিক না, সবটা দিক মিলিয়ে কিন্তু একটা উত্তেজিত অবস্থায় আছে বর্তমান এই দেশটার যে ভাবমূর্তি সেইটা। সেই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করব। বিশেষ করে যারা আমরা আজনবী প্রবাসী আছি, আমি বলতে চাচ্ছি শুধু বাংলাদেশি যে তা না, এখানে কিন্তু বাংলাদেশি, ইথিওপিয়া, শ্রীলঙ্কা, সুদানি, আফ্রিকান সহ বিভিন্ন দেশের নাগরিক অবস্থিত আছে এই দেশটাতে। আরেকটা দেশের কথা যেটা না বললেই নয়, সিরিয়া যে দেশটা, ওই দেশেরও কিন্তু অনেক অনেক মানুষ এইখানে আছে, এই দেশটাতে আছে। এটা পার্শ্ববর্তী দেশ লেবাননের। আজকে কিন্তু 5 মাস প্রায় শেষ 2024 সালের, আজকে 28 তারিখ, হয়তো আর 3 দিন আছে এই মাসের। যাই হোক, মূল প্রসঙ্গে কিছু কথা বলি। এখন আমরা বাংলাদেশি যারা আছি, বিশ্বের যতগুলো দেশে আছে সবাই কিন্তু জানে আমরা কিন্তু বাংলাদেশি খুবই নিরহ, ইনোসেন্ট এবং সভ্য শান্ত। সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশ্বের এই শ্রম বাজারে অনেক বড় একটা জায়গা কিন্তু অর্জন করা আছে বাংলাদেশিদের বিশ্বের বিভিন্ন দেশে শ্রম বাজারে। এরকম এই লেবাননে কিন্তু ভালো একটা সুনাম আছে আমাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে এই দেশের কর্মরত অবস্থায় তাদের। এই দেশের মানুষ কিন্তু বাংলাদেশি মানুষকে কিন্তু অনেক পছন্দ করে এবং ভালোবাসে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, পৃথিবীর বুকে যেই দেশে যান আপনাকে যদি কেউ পছন্দ করে সেই দেশের মানুষ বা ভালো জানে কাজের জায়গাতে, সেইটা কিন্তু একমাত্র আপনার কাজের উপর ডিপেন্ড করে। মনের মতো যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভালো জানবে। এক বছর একটানা যদি আপনি কাজ করেন, 364 দিন যদি ভালো কাজ করেন আর একদিন যদি আপনি কাজ মনোযোগ্য না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ওই 364 দিন ভুলে যাবে। এছাড়াও যদি আপনি চরিত্রের দিকে, চলাফেরার দিকে, এই বিভিন্ন যে দিকগুলো আছে এই দিকে কিন্তু ভালো একটা সুনাম আছে আমরা প্রবাসী বাংলাদেশিদের। এই কথাগুলো এই জন্যই বলতেছি, এই বর্তমানে কিন্তু এখন এই দেশটাতে বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণ চেক চলতেছে। ছোট ছোট গাড়ি থেকে বড় গাড়িগুলো সব ধরনের গাড়ি কিন্তু চেক হইতেছে, সব ধরনের কাগজপত্র থেকে মোটরসাইকেল তো উড়ে দূরে ধরা ধরতেছে। এর ভিতরে কিন্তু বেশিরভাগ আজনবী যারা আছে বিভিন্ন দেশের বাংলাদেশি সহ, এদের কিন্তু বেশিরভাগ কাগজ থাকে না। হয়তো অল্প কিছু মানুষ কাগজ সহ গাড়ি কিনে, এছাড়া বেশিরভাগ মানুষের কিন্তু হয়তো গাড়ি তো ঠিকই আছে কিন্তু গাড়ির প্লেট নাম্বার নাই বা এটাই সেটাই সমস্যা আছে, এরকম হয়ে থাকে। প্রচুর ধরা ধরতেছে, সাথে সাথে কিন্তু এই যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণ ধরা ধরতেছে এখন এই মুহূর্তে। দু একজন মনে করেন বাংলাদেশেও অনেক সময় পেঁচে যেতেছে, হয়তো কাগজ নাই, দেখা গেল নিয়ে গেছে সাথে করে ধরে। এদেশে বর্তমানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে দামের কিন্তু এখন অনেক ঊর্ধ্বগতি, সব জিনিসের কিন্তু এখন প্রচুর পরিমাণ দাম বাড়ছে। ইভেন মাছ গোস থেকে শুরু করে আপনার লবণ পর্যন্ত সব কিছুর দাম কিন্তু এখন আগের থেকে অনেক বৃদ্ধি পাইছে এবং রিসেন্টলি বর্তমানে কিন্তু আরও বৃদ্ধি পাইছে এই যে যুদ্ধ সংক্রান্ত যে বিষয়গুলো এগুলোর কারণে। সেই জন্য কিন্তু এখন আমরা প্রবাসী বাংলাদেশে যারা আছে, যারা 300-350 ডলার টাকা বেতনে কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই চলাফেরা কইরে খরচ খরচা করে বর্তমানে যে পরিমাণ খরচ সেগুলো কইরে সেফলি চলে কিন্তু বাড়িতে টাকা পাঠায়নি অনেক টাফ হয়ে দাঁড়াইছে বর্তমানকার সময়টায় আইসা। আর এছাড়া যদি যুদ্ধের বিষয়ের কথা বলেন, সেটা কিন্তু এখনও অব্যাহত চলমান। এই জন্য আমি আরেকটা বিষয় আপনাদের সাথে বলতে চাই কথা, সেটা হচ্ছে যারা লেবাননে আসার উদ্দেশ্যে এখন পর্যন্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতেছেন বা বিভিন্ন ভিডিও দেখতেছেন বা আমার ভিডিওই দেখতেছেন কিন্তু পাসপোর্ট এখনও জমা দেন নাই, তারা আর কিছুদিন ওয়েট করেন, যে কোনো একটা সুস্থ সংশ্লিষ্ট দিকে যাক, তখন আপনারা হয়তো এই দেশে আসতে পারেন। আর যারা পাসপোর্ট জমা দিচ্ছেন বা ভিসাও পাই গেছেন, তাদের তো একটাই কথা বলবো, আল্লাহ পাক চার আঙ্গুল কপালে যেটা রাখছে সেটাই আলহামদুলিল্লাহ চলে আসেন। এখানে আরও হাজার হাজার প্রবাসী আছে, তো তাদের যে গতি আপনারও সেই গতি, সেভাবে আসতে পারেন। তো ভালো থাকবেন গাইজ সবাই, খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর চোখ রাখবেন Miraj official YouTube চ্যানেলে সব ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।